আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই যে বিদেশি কাজ কিভাবে করতে হয়, আহামরি কোনো কাজ নাই বিদেশে। এই দেখুন আপনার 4 ইঞ্চি লাইন টানা হয়েছে এখানে গোসলখানার জন্য আর হলো হাই কমোডের জন্য। আর এই যে আপনার এখানে দেখুন আপনার এখানে বেসিং আছে, আপনার হাই কমোড আছে, আর ওয়েস্টের লাইনের পানি যাবে, একটা দিয়েই যাবে, একটাই আপনার যা ব্যবহার হবে পানি আর কমোডের সব একটা দিয়েই। এই যে আপনার ডবল পানির মিক্সার হবে বেসিংয়ের আপনার এই লাইনগুলা। আর বিদেশে কাজগুলো আহামরি কোনো কাজ না বন্ধুরা, যারা দেশে করেন হয়তো বিদেশে আসার জন্য যারা পরিকল্পনা করতেছেন, চিন্তা ভাবনা না করে আহামরি কোনো কাজ নাই। অবশ্যই দেখুন কাজটি তেমন আপনার ঝামেলার কাজ না, স্যাম্পল কাজ। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই দেশে সবচেয়ে বেশি ইউজ করা হয় ওয়াইটি, দেখুন ওয়াইটি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।